নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, আশা করি এটা আপনাদের ভালো লাগবে। তো আমি এক জায়গায় যাচ্ছি, সেজেগুজে রেডি। তো আমি যাচ্ছি আমাদের সব টিচারদের একটা মিটিং, মিটিং প্লাস পিকনিক। এটা বেশ কয়দিন আগের আর কি, এটা ফেব্রুয়ারি মাসে পিকনিকের ভিডিও। তো এক জায়গায় আমরা ঠিক করেছি সবাই মিলে ওখানে পিকনিক করব। আর মিটিংটা আমাদের ওখানেই সারা হবে। তো সব টিচাররা এখানে অপেক্ষা করছে, একটা স্থান জায়গা আর কি আমরা ঠিক করেছি, ওখানে গাড়ির অপেক্ষা করছিলাম, সাথে হোটেলে বসে আমরা চাও খেয়ে নিলাম আর গাড়ির অপেক্ষা করতে করতে। এই যে আমাদের টমটম এসে গেছে, দেখুন চারপাশের দৃশ্য, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পিকনিক স্পট, আমি মানে কল্পনাও করতে পারিনি, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা জায়গা হতে পারে। তো গেলাম আমরা, আমি চারপাশের দৃশ্য দেখে তো একদম মুগ্ধ হয়ে গেলাম। আর যেখানে আমি নামলাম ওই জায়গাটার দৃশ্য দেখুন, এত সুন্দর একটা জায়গা। আর বাঁশের একটা সাঁকো আর কি, ব্রিজের মতো, আর ঠিক ওই মাঝখানটায় যে গাছগুলো আছে ওখানটাতে পিকনিক স্পটটা। তো আমরা নেমে গেলাম। আর দেখুন একটু কীরকম নিরিবিলি, কি সুন্দর একটা গ্রামের পরিবেশ। তো খুবই ভালো লাগছিল আমার তো, মানে আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এই বাঁশের ব্রিজ দিয়ে আমরাও এখন হাঁটা শুরু করেছি, আমরা আমাদের পিকনিক স্পটে যাব। সব টিচাররা, এই যে আমরা এই কজন, তো ওখানে আরও টিচাররা অপেক্ষা করছে, অনেক স্কুলের টিচার ওখানে এসেছে। তো আমাদের মানে দশ বারোটা স্কুলের টিচার ওখানে মিটিং আর পিকনিক। তাই যে আমরা এখানে উঠে গেলাম। আর দেখুন এত সুন্দর একটা জায়গা জলের মাঝে। আর এই যে জায়গাটা, যে জায়গাটা চারদিকে না গাছে ঘেরা, মানে এত সুন্দর, মানে কল্পনার বাইরে। তো আমি জানতাম না আমাদের এখানেও এত সুন্দর একটা জায়গা আছে। তো আসামের বিভিন্ন জায়গা এত সুন্দর সুন্দর পিকনিক স্পট পাওয়া যায়। তো আমাদের যে মেইন যে স্যার ছিলেন ওনাকে আমি ধন্যবাদ জানালাম যে এত সুন্দর একটা জায়গা বেছে বের করার জন্য। এই যে আমাদের স্যার, তো সব সবাই এসে গেছি। আর দেখুন কি সুন্দর কুড়ে ঘরের মতো বানানো, আর এখানে একটা টেন্ট হাউসের মতন করে দিয়েছে, সবাই এখানে বসে আড্ডা মারছে। তো সবার সাথে বেশ অনেকদিন পর দেখাও হলো, সবাই খুব মানে আনন্দিত। আর এই যে আমার স্কুলের দুজন টিচার, ওরা আগেই চলে এসছে এখানে। তো এই যে আসার সাথে সাথে মিষ্টি আর নিমকি হাজির, আর সাথে চাও, লাল চা। তো এগুলো আমরা ঢোকার সাথে সাথেই পেয়ে গেলাম। আর এদিকে রান্নাবান্না চলছে, এটা রান্নাঘরটা এখানেই রেডি থাকে রান্নাঘর, আর চুলা টুলা সব রেডি থাকে। যার যা খাওয়ার ইচ্ছা আয়োজন, মানে নিজে বাজার করে এনে এখানে রান্না করে খেতে পারবে। বাসন টাসন নিজেরই আনতে হবে। পিকনিকে গেলে যেমন আমরা মানে খড়ি টড়ি নিয়ে যায়। এখানে সব কিছু আগের থেকে বলে রাখলে জোগাড় করে দেয়, শুধু বাজার আর বাসনটা আমাদের নিয়ে আসতে হবে। তো তাই করা হয়েছে। তো এই দেখুন অসমিয়ার পাকঘর, অসম অসমিয়া ভাষায় রান্নাঘরকে পাকঘর বলা হয়। তো এত সুন্দর ব্যবস্থা। তারপরে আমি এখান থেকে বেরিয়ে গেলাম একটু চারপাশটা ঘুরে দেখার জন্য। মানে এত সুন্দর, আমি যত মানে ওদিকে যাচ্ছি মানে দেখতে, আমি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখুন গাছগুলো কি সুন্দর, মানে এত সুন্দর একটা জায়গা কিভাবে হয়। আমি মানে আমি তো এটা ভিডিও করছি যে মানে নিজে গিয়ে দেখলে মানে এটা মানে একদম স্বর্গের মতন। আর দেখুন প্রতিটা গাছের সাথে দোলনা ঝুলানো আছে। তো যারা যাবে, এখানে শুটিংও হচ্ছিল, শুটিংও হয় এখানে আবার। তো খুব সুন্দর একটা ব্যবস্থা। তো সবাই আমরা ওদিকে গেলাম ঘুরতে ঘুরতে। এই দেখুন, আর তো বাকি তো যারা যারা পাচ্ছে দোলনাও দুলে নিচ্ছে। আমিও দুলেছিলাম দোলনা, কিন্তু ভয় লাগে আবার গাছের ডাল ভেঙে যদি পড়ি হাত পা ভেঙে যাবে। তো এই জন্য বেশি সাহস করলাম না, অল্প দুলে টুলে তারপরে চলে গেছি ওইদিকে। আর দেখুন ওই যে ওই পাশটা কিন্তু পুরো জল, ওগুলো পুরো ডোবার মতন হয়ে আছে, আর মাঝখানটা মানে একটা ল্যান্ডের মতন। তো খুবই ভালো লাগলো, এই যে খুবই সুন্দর একটা জায়গা। বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে কিন্তু জানাবে, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অবশ্যই করে দিবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর নেক্সট নেক্সট পার্ট আরেকটা করব আমি, সেখানে আমি কি কি খেলাম সেটার উপরে দেখাবো, আর জায়গাটা আরেকটু দেখাবো আপনাদেরকে। তো খুবই সুন্দর একটা জায়গা, আপনারা একটু উপভোগ করুন। আর এদিকে আসলে, আসামে আসলে এই কিছু কিছু জায়গা আছে পিকনিক স্পট, ওখানে কিন্তু আপনারা অবশ্যই ঘুরে যাবেন।